আমার অফিসে গত কিছুদিন আগে এক ভদ্র মহিলা আসছেন তার ঘটনা শুনে চোখ ছলছল করে আসছে আমার আসসালামু আলাইকুম ও রহামাতুল্লাহ ই অবরায়তুম প্রিয়া দর্শক বন্ধু কেমন আছেন আশা করি আল্লাহ রসিদ রহমতের সকলেই ভালো আছেন বন্ধুরা আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি ভিডিওটা হচ্ছে পালিয়ে বিয়ে করা ইসলাম কচ্ছুর সমর্থন করছে আর পালিয়ে বিয়ে করা জায়েজ কি হারাম মানে প্রত্যেকে জেনে রাখার দরকার আছে কারণ পালি বিয়ে করাটা এখন এখনকার জামানায় এখনকার জামানা এমন হয়ে গেছে পালি বিয়ে করা পুরো আম হয়ে গেছে তাই না চলুন এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রত্যেকে দেখা খুবই জরুরি আছে চলুন ভিডিওটা শুরু করে শাইখের মুক্তি বিস্তারিত আমরা জেনে নেব চলুন ভিডিওটা শুরু করছি ভদ্র মহিলা বললেন যে হুজুর চোদ্দ বছর বয়সে তার সাথে রিলেশন করেছি হারাম সম্পর্ক পঁয়ত্রিশ বছর এখন চলছে সেই থেকে বিয়ে শাদি করে এতদিন চলছি এখন সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে সুখে আছে আমাকে আর মানুষ মনে করছে না এদিকে আমার বাপমা চোদ্দ গোষ্ঠীও হারাইছি তাকেও হারাইছি পালিয়ে বিয়ে করা শরীরের দৃষ্টিতে কি বৈধ পালিয়ে বিয়ে করা যুবক পোলামানের প্রশ্ন নিশ্চয়ই হয়তো প্ল্যান প্রোগ্রাম করছে এখন শুধু মাসালাটা উত্তর পাইলে দৌড় দিবেন দেখেন ভালো করে শুনে রাখেন বিয়ে কি ভালো কাজ না খারাপ কাজ খারাপ কাজ ভালো কাজ তো ভালো কাজ কি মানুষ চোরের মতো পলায় পলায় করে চোর চুরি করতে না পলায় করে আপনি কি চুরি করতে যাচ্ছেন তাহলে বাঘের মাছের মতো মুখ ফুলে প্রকাশ্যে ঘোষণা দিয়ে করবেন হাদিস আলিনুহাদ বিবাহকে তোমরা প্রকাশ করো জানান দিয়ে করো ঘোষণা দিয়ে করো এটা করার জিনিস না যুবক ভাইরা ঘোষণা দিয়ে তো করতে পারবেন না কারণ উত্তম উদ্যম পড়বে বাপমারা ধুয়েছেন সেজন্য পালানোর ধান্দা করতেছেন আমার কথা শুনেন। বিয়ে জীবনে একবার করবেন পালা টালা করবেন যে মেয়ের হাত ধরে যাবেন বা যে মেয়ের যে ছেলে ফুসলায়া ফাসলায়া রাজি করায় পালানোর জন্য মনে রাখবেন এই ভুলের কারণে সারা জীবন আফসুস করবেন আর এই ভুলটাকে শোধরাতে পারবেন কারণ কি বিয়ে সময় মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এলাকাবাসী মিলে যে আনন্দ হবে এ আনন্দ ওই পালায়া পালায়া চুরি করে বিয়ে করেন না কোনো দিন পায় না অন্যদের খুশির ছোটে বিয়ে হবে আনন্দ হবে এগুলো দেখে দেখে পরে আফসুস করবেন হায় রে আমার কপালে কি হলো অমুকের কথা ফুস্টনের চোটে তার হাত ধরে পলাই গেছে এরপর দৌড়ের উপরে থাকবেন খবরদার অভিভাবক এবং মুরব্বীদেরকে সম্মত করে বিয়ে করবেন বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এরপরে হাত ধরা করে পালাপালি করবেন এই সমস্ত নাটক করবেন না এটা চোরের খাসলত আপনি কি চুরি করতে আসছেন কেন এই কাজ করবেন অতএব পালাপালি করে বিয়ে করবেন না এটা উচিত নয় বিয়ে করবেন অভিভাবকদের সাথে নিয়ে মুশকিল হলো কি জানেন বিয়ের আগে ইবলিস আছে না ইবলিস যুবকদের মাথায় ঢুকায় যেই মেয়ের সাথে তোমার হারাম রিলেশন হয়ে গেছে এইটা ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হলে তোমার পুরো হয়ে যাবে একই কথা মেয়ের কাছে যায় যায় কয়েকশো এই ছেলে হয়তো এটার সাথে তোমার প্রেম হয়েছে অবৈধ সম্পর্ক হয়েছে হারাম রিলেশন হয়েছে ওর সাথে যদি বিয়ে না হয় তোমার মা বাপ তো দিবে না হাবভাবে মনে হচ্ছে তাহলে যদি এখন পালায়া না যাও দুজন বিয়েটা করে না ফেলাও তাহলে তোমার পুরো জীবনে মিসা হয়ে যাবে এরপরে দেখা যায় দুই বছর চার বছর ছয় বছর কারণ আসামি সব তো আমাদের কাছে আসে এক সময় দুই চার বছর পরে যখন ঘোর কেটে যায় তখন আইসা বলে হুজুর ওর হাত ধরে পালাইছিলাম সুখের আশা এখন দুই চার বছর পাওয়ার পরে দেখি জর চেহারা পাল্টে গেছে তো অমানুষ আমার অফিসে গত কিছুদিন আগে এক ভদ্র মহিলা আসছেন তার ঘটনা শুনে চোখ ছলছল করে আসছে আমার ভদ্রমহিলা বললেন যে হুজুর চোদ্দ বছর বয়সে তার সাথে রিলেশন করেছি হারাম সম্পর্ক করেছি পঁয়ত্রিশ বছর এখন চলছে সেই থেকে বিয়ে শি করে এতদিন চলছি এখন সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে সুখে আছে আমাকে আর মানুষ মনে করছে না এদিকে আমার বাপমা চোদ্দ গোষ্ঠীও হারাইছি তাকেও হারাইছি আমরা একটা বুলি সবাই মুখস্থ করে রাখছি হারামে আরাম আছে আরামে আরাম নাই কিন্তু এটা শুধু মুখের বলি কাজের সময় সবাই হারামের পথেই দৌড়াই ঠিক না বে ঠিক হারাম পথে কুটিপতি হওয়ার সুযোগ আছে আর হালাল পথে কোন রকম ডাইল ভাত খাওয়ার সুযোগ আছে কোনটা নিবেন ডাইল ভাত মুখে যতটা বলতেছেন বাস্তবে এতটা ডাইল ভাতের মতো সহজ আল্লাহ আমাদেরকে আমাদেরকে শক্তি দান করুক যুবক ভাইয়ারা যুবতী বোনেরা শুনে রাখেন হারাম রিলেশন এবং হারাম সম্পর্ক কখনো মানুষকে সুখ এনে দিতে পারে এই সব সম্পর্কগুলো ভালো থাকে না আমি একটা কথা প্রায় বলি ভাই অবৈধ এবং প্রেম ভালোবাসা তথা কথিত বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসার শিক্ষক কারা নাটক সিনেমার যারা অভিনয় করে একটর টেক্টর আছে এরা তাই না এদের বিয়েগুলোর অবস্থা কি কি বলেন চায়না মালও এর চাইতে বেশি টিকে দেখ না বেঠিক চায়না মালো আর একটু বেশি লাস্টিং করে এদের বিয়ে তোদ্দুরো লাস্টিং তাহলে কার পিছনে ঘুরতেছেন আপনি আমি সব জায়গায় বলি এই যে মুরব্বীরা যারা বয়স্ক আছেন জিজ্ঞেস করে দেখেন চাচির সাথে চাচার যে সম্পর্ক এটা সুপার গ্লুর চাইতো আরো শক্ত চাচা চাচির সারা চাচি চাচার সারা বাঁচে না আর যুবক আমি সব জায়গায় বলি যুবকরা এখন এত ভালোবাসা আই লাভ ইউ আই লাভ ইউ টু মেসেজ দেন পাল্টা মেসেজ ফেসবুকে মোবাইলে ফুল দেন চটপটি খাওয়ান চাইনিজ খাওয়ান খাওয়ান ফুচকা বাজারে নিয়ে যান জামা কিনে দেন এত কাহিনী করেন দিন পরে চুলা চুলি আর মারামারি ছাড়া কিছু নেই কারণ অবৈধ সম্পর্কে কখনো আরামে আরাম হতে পারে এই জন্য আল্লাহ তালা বুকবার ভালোবাসা সবার মধ্যে দিয়েছেন আপনারা যারা বয়সে তরুণ এখনো ছোট মানুষ এই বুক ভরা ভালোবাসা আল্লাহ দিয়ে রেখেছেন এই ভালোবাসা জমায় রাখেন বৈধ স্ত্রীর অপেক্ষা করেন সকল ভালোবাসা তখন তাকে নিবেদন করবেন আর আগে ভাগে যদি ইটি স্পিডিশ করে দুই নম্বরি পথে ভালোবাসা আদান প্রদান করেন তাহলে ভালোবাসা ওই জায়গা মতে গেলে ঘাটতি পড়ব কথা কি বোঝাতে পারছি অবৈধ সম্পর্ক কখনো মানুষকে আরাম দিতে পারে এর ছাড়া বাঁচব না আর ওর ছেড়ে থাকেন না দেখেন না দেখি আরো বেশি করে বাঁচবেন ঈশা নাকে তেল দিয়ে আরো ঘুম দেন শয়তান এগুলো আমাদের মধ্যে তৈরি করে আল্লাহ আমাদেরকে ইমানই শক্তি দান করুক অতএব পালায় বিয়ে করার নেশা মাথা থেকে দূর হয়েছে তো